ঢালিউডের অনিন্দ্য সুন্দরী নায়িকা সাদিকা পারভীন পপি। একাধিক জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই নায়িকা দীর্ঘ সময় ধরে অন্তরালে রয়েছে। হঠাৎ করেই নিজেকে আড়াল করে নেন এই অভিনেত্রী। প্রথম দিকে পপির এই অনুপস্থিতিকে স্বাভাবিক মনে করেছিলেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা, কিন্তু সময় যতই এগোতে থাকে ততই তাকে ঘিরে ধোঁয়াশা তৈরি হয়। নায়িকার আড়ালে যাওয়ার রহস্য খুঁজতে বেরিয়ে আসে তার গোপন সংসার ও সন্তান জন্মের খবর। বিয়ে করে এখন পুরোদস্তুর সংসারী পপি। শোবিজে নেই তার কারো সঙ্গে যোগাযোগ। এদিকে পপির বিরুদ্ধে জমি দখলের চেষ্টার অভিযোগ উঠেছে। এ নিয়ে তার বিরুদ্ধে থানায় জিডি করেছে নায়িকার বোন ফিরোজা পারভীন। সোমবার 3রা ফেব্রুয়ারি খুলনার সোনাডাঙ্গা মডেল থানায় জিডি করা হয়। জিডি সূত্রে ধরে জানা যায়, পৈতৃক জমি দখলে নেওয়ার জন্য স্বামী আদনানুদ্দিন কামাল, কল্লোল মজুমদার শিপন সহ সোমবার বেলা 12টা 30 মিনিটের দিকে সোনাডাঙ্গা থানাধীন শিববাড়ি ভাড়াটিয়া বাড়ির সামনে হাজির হন। বাধা দিলে এক পর্যায়ে ফিরোজা পারভীন সহ সবাইকে হুমকি দেন পপি ও তার স্বামী। বিষয়টি নিয়ে পপির মা মরিয়ম বেগম গণমাধ্যমকে বলেন, আমার মেয়েটা আগে ভালোই ছিল, কিন্তু বিয়ের পর 5-6 বছর ধরে স্বামীর প্ররোচনায় আমাদের নানাভাবে হুমকি ধমকি দিচ্ছে। তার বাবার জমি দখলের চেষ্টা করছে, আমাদের প্রতিনিয়ত হয়রানির মধ্যে রেখেছে। এই বয়সে আমরা কোথায় যাব? পপির মেজ বোন ফিরোজা পারভীন বলেন, আমরা চার বোন দুই ভাই। পপি সবার বড়। সে আমাদের বাবার জমি দখলের চেষ্টা করছে অনেক বছর ধরে। বাবার মৃত্যুর পর থেকেই আমরা হয়রানির শিকার হচ্ছি পপির মাধ্যমে। পপি ছাড়া আমরা সবাই এক আছি। আগেও আমাদের পেশি শক্তির ভয় দেখানো হয়েছে। বিষয়টি নায়ক আলমগীর, জায়েদ খান সহ আরও দুইজন জানেন। সব জানার পর আলমগীর সাহেব পপিকে বিষয়টি সমাধানের কথা বলেছিলেন, কিন্তু পপি কোনো কিছুতেই থামছে না। সবার জমি সে একাই দখল করতে চায়। তিনি আরও বলেন, পপি সহ স্বামীসহ পপি খুলনায় অবস্থান করছেন। আমাদের হত্যার হুমকিও দেওয়া হয়েছে। আমরা এর সঠিক বিচার চাই। প্রসঙ্গত, 1997 সালে সোহানুর রহমান সোহান পরিচালিত আমার ঘর আমার বেশ সিনেমাতে অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্রে পা রাখেন তিনি। কিন্তু তার প্রথম চলচ্চিত্র কুলি। এই চলচ্চিত্রে তার বিপরীতে অভিনয় করেন ওমর সানি। সিনেমাটি সেই সময়ে 7 কোটি টাকা ব্যবসা করে মাইলফলক স্পর্শ করে। এরপর আর পিছে ফিরে তাকাতে হয়নি এই চিত্রনায়িকা।